হ্যাঁ, এবার ভালো করে দেখা।
এই সে নাফ নদী। এখন আমরা নাফ নদীর তীরে প্রকৃত নাফ নদী দেখতে পাচ্ছি।
একবার
একেবারেই প্রান্তে চলে আসছি নাফ নদীর। দেখতে পারতেছেন নাফ নদী অনেক অনেক পাশ না, অনেক চওড়া দেখা যাচ্ছে। ওই পারে পাহাড়, ওই পাহাড়তে হচ্ছে মিয়ানমার, ওই পাশটা হচ্ছে সম্পূর্ণ মিয়ানমার। অনেক অনেক টুরিস্ট আছে বোঝা যাইতেছে। একটা ট্রলারও দেখতে পাচ্ছি নাফ নদীতে। এটা সম্পূর্ণ নাফ নদী। আপনাদের ওপার হলো মিয়ানমার, এই পার হলো বাংলাদেশ। সম্পূর্ণ সীমানা ঘেঁষে আমরা আছি এখন। আমরা আমাদের দেশে আছি। এই সেই মিয়ানমার, নাফ নদী
কুয়াশা।
পুরা পুরা আসছে না অবশ্য, চেষ্টা করে দেখি জুম করে আনতে পারে কিনা। এই তো সে জুম আর পাচ্ছে না, জুম করলে অবশ্য এটা সম্পূর্ণ নাফ নদী।
টেকনাফ থেকে তেঁতুলিয়া হইল টেকনাফ শেষ বাংলাদেশ।
টেকনাফ হচ্ছে শেষ সীমানা বাংলাদেশের টেকনাফ। সবাই বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, একটা প্রান্ত টেকনাফ, আরেক প্রান্ত তেঁতুলিয়া। যাই হোক, আজকের ভ্রমণে আমরা তোফাজ্জল ভাইয়ের সাথে আমি আছি। তোফাজ্জল ভাই আছে বলেই ঘুরতে ঘুরতে আছি, ঘুরে একটু মজা পাইতে আছি। আমার এই ভাইটা ঘুরা যে ভ্রমণের জন্য অনেক রসিকতা, ভ্রমণ পিপাসু পাবলিক।
ভ্রমণ পিপাসা।
তো সেক্ষেত্রে আমার সাথে মিলে গেছে। যেমন আমিও সুযোগ পেলে একটু সুযোগ পাইলে একটু ভ্রমণ করবো, একটু ছুটি পাইলে আমি ভ্রমণ করবো। এই যে নাফ নদীর মধ্যে যেগুলা নৌকা, ডিঙ্গি নৌকা, বিভিন্ন নৌকা মাছ ধরে, ট্রলার, তারপরে এটা নদীর শেষ প্রান্তে আমার ইয়েও আছে না দেখলাম।